আল্লাহ তাবারক ওয়া তাআলা পাঁচ পাঁচটা গুণের কথা তুলে ধরে যে এগুলা একমাত্র আমার হুকুমেই হয়, যা সারা পৃথিবী মিলে শুরু থেকে আজ পর্যন্ত এবং কিয়ামত পর্যন্ত যত মানুষ পৃথিবীতে আসবে সব মানুষ এবং জিন মিলে যেই কাজ করা সম্ভব নয়, আল্লাহ তাবারক ওয়া তাআলা নিমিষের মধ্যে সেকেন্ডের এক হাজার ভাগের এক ভাগের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই কাজ তার ফেরেশতা তার আরও বাহিনী আছে তা দিয়ে সঙ্গে সঙ্গেই করা তার জন্য সম্ভব। কথা বলেন ঠিক কিনা? গত জুমায় আলোচনা করতেছিলাম, আল্লাহ তাবারক ওয়া তাআলা পাঁচটা কথা উল্লেখ করে তারপরে বলতেছেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইদা সামাউন ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইদাল কুবুরু বু'সিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, ও জগৎবাসী মানব জাতিরে, আমি আল্লাহ জাল্লা জালালুহু আমি আসমান বানাইছি, সেই আসমানকে আমি মুহূর্তের মধ্যে ধূলিসাৎ করে দিব। ওয়াইদাল কাওয়াকিবুন তাসারাত, এবং আমি তারকারাজি বানাইছি যেইগুলো তারকার আয়তন আর আয়ত্ত চন্দ্র সূর্য থেকেও তেরো লক্ষ গুণ বর্গমাইল বড়, তেরো লক্ষ গুণ বড় এক একটা তারকা। এরকম তারকা আল্লাহ রাব্বুল আলামিনের কতগুলো আছে কোনো মানব জাতির কাছে এর কোনো লিস্ট নাই। বলে এমন এমন তারকাগুলাও যখন ফেটে ফেটে পড়বে, ওয়াইদাল কাওয়াকিবুন তাসারাত ওয়াইদাল বিহারু ফুজ্জিরাত। ও জগৎবাসী মানব জাতিরে, তোমরা যে এই ভূখণ্ডের মধ্যে বাস করো, এই ভূখণ্ডের মধ্যে আমি তিন ভাগ পানি আর এক ভাগ স্থল বানাইছি। তিন ভাগ পানি সাগর মহাসাগর যখন উতলিয়ে উঠবে, ওয়াইদাল বিহারু ফুজ্জিরাত ওয়াইদাল কুবুরু বু'সিরাত। আদম সুফিউল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে শেষ মানুষ পর্যন্ত পৃথিবীতে যারা আসবে, সব মানুষ যারা কবরস্থ হয়েছে, যে যেখানে দাফন হয়েছিল, হাওয়ার মধ্যে ছিল, পানির মধ্যে ছিল, যেখানেই যার সমাধি হয়েছে, সব মানুষকে সেই কুবুর বুসিরাত, কুবুর থেকে উতলে দিবে। আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত।
মানুষ তখন বুঝতে পারবে হাসরের ময়দান কায়েম হয়ে গেছে। আমি কোন কোন জিনিস আখিরাতের জন্য প্রেরণ করেছিলাম সেইগুলো ছাড়া অন্য কোনো জিনিস আজকে আমার কোনো কাজে আসবে না। বন্ধুগণ, খেয়াল করে দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন চার চারটা কথা বললেন। এই চারটা কাজ পৃথিবীর মানব জাতির দ্বারা সম্ভব না, জিন জাতির দ্বারা সম্ভব না, কারো দ্বারা সম্ভব না। আমার আল্লাহ রাব্বুল আলামিন একজন ফেরেশতাকে মোতায়েন করেছেন, তার নাম কি বলেছিলাম? ইসরাফিল আলাইহিস সালাম। কি নাম? ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এমন একটা মাখলুক ফেরেশতা ইসরাফিলকে আমি নির্ধারণ করে রেখেছি, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইবার সিংগায় ফুঁক দিবেন। প্রথমবার সিংগায় ফুঁক দেওয়ার সাথে সাথে সারা পৃথিবীর মানচিত্র সহ আসমান পর্যন্ত ভেঙে টুকরা টুকরা হয়ে যাবে। চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, তারকা সহ সব ফেটে ফেটে পড়ে ধূলিসাৎ হয়ে যাবে এবং সাগর মহাসাগর যা আছে, পানির মধ্যে যা আছে সব উতলিয়ে দিবে। এমনকি মাটির মধ্যে যাদেরকে দাফন করা হয়েছে, আগুনে পুড়ায় ছাই করে দেওয়া হয়েছে, সবগুলা কবর থেকে উত্থিত উঠবে। ওঠার পরে বলবে মা গররাকা বিরব, আল্লাহ রাব্বুল আলামিন বলেন মা গররাকা বিরাব্বিকাল কারীম, ও মানব জাতিরে, জিন জাতিরে, কোন জিনিস তোমাদেরকে রব্বে কারিম থেকে দূরে সরায় দিয়েছে? আমি আল্লাহ থেকে কোন জিনিস তোমাদেরকে দূরে সরায় দিল? হাল আতালাল ইনসান হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। মানুষের এমন একটা সময় কালাতিপাত করেছে যেই সময় মানুষ উল্লেখযোগ্য কোনো কিছুই ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন বাবার পৃষ্ঠদেশ থেকে এক ফোঁটা শুক্রকীট নাপাক পানি বীর্য মার রেহেমদানির মধ্যে কুদরতে কামেলার দ্বারায় পৌঁছায় দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন মায়ের মাতৃ উদরে মানব জাতির খাকা তৈরি করলেন। সেখানে কোনো আলোর ব্যবস্থা নাই, সেখানে একবারই শুধু এই বীর্যটা প্রবেশ করাইছেন আল্লাহ রাব্বুল আলামিন কুদরতের দ্বারায়, আর কোনো কিছু সেখানে প্রবেশ করার অনুমতি নাই। বিহাতনুত পাড়া চু রাতে চু পড়ি কে কার দাস্তাওয়া বাসুরত গরি।
আমার আল্লাহ চ্যালেঞ্জ করে বলেন, ও জগৎবাসী মানুষ, তোমরা কোন জিনিস যদি আবিষ্কার করতে চাও, অস্তিত্বে আনতে চাও, তার ক্যাটালগ চায় বসো, তার মতো কোনো জিনিস তোমাদের সামনে পেশ করলে তখন তোমরা সেইটা আস্তে আস্তে দেখে বানাইতে পারো। কিন্তু আমি আল্লাহ কত বড় কারিগর, আমি আল্লাহ কত বড় বানানেওয়ালা। তোমার মাতৃ রেহেমদানির মধ্যে আমি আল্লাহর কুদরতে কামেলা কত বড় কাজ করেছেন। চন্দ্র সূর্যর আলো তার মধ্যে পৌঁছায় না, লাইটিং ব্যবস্থা নেই, কোনো কিছুর ব্যবস্থা নাই, সেখানে আমি আল্লাহর কুদরতে কামেলায় কাজ করেছে। তোমার আঙ্গুলের ফিঙ্গার কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, একজনের ফিঙ্গারের সাথে আরেকজনের ফিঙ্গারের কোনো মিল নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা গররাকা বিরাব্বিকাল কারীম, ও মানব জাতির, কোন জিনিস আমি আল্লাহ রব্বে কারিম থেকে তোমাকে দূরে সরায় রাখলো? আমি আল্লাহ হুকুম করেছি তোমাকে নামাজ পড়ার জন্য, আমি আল্লাহ হুকুম করেছি ঈমান গ্রহণ করার জন্য, আমি আল্লাহ হুকুম করেছি তোমাদেরকে মাসব্যাপী রমজান মাসের রোজা রাখার জন্য, আমি আল্লাহ হুকুম করেছি তোমাদের যে সম্পদ দিয়েছি নেশাব পরিমাণ মাল হলে সেই মালের সম্পদের যাকাত আদায় করার জন্য, আমি আল্লাহ হুকুম করেছি সম্পদ যদি তোমার বেশি হয়ে যায় জীবনে একবার বাইতুল্লাহ জিয়ারত করার জন্য আমি হুকুম করেছি। কয়টা হুকুম? পাঁচটা হুকুম। বুনিয়াল ইসলাম ওয়ালা খামস। ও বান্দারে, এই পাঁচটা হুকুম তুমি পুরা করবা। আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করেছি, সেই রসুলের তরিকায় পুরা করবা। কার তরিকায়? বন্ধুগণ, একটা উপমা দিলে বুঝতে পারবেন। আজকের যেই জুমার নামাজে আপনি অংশগ্রহণ করেছেন, এই নামাজ যদি মসজিদে না আসতেন, অসুস্থ রোগী বা সফররত অবস্থায় বা যে কোনো অবস্থানে আছে, মসজিদে আসার সুযোগ পায় নাই, ওই ব্যক্তি আজকের জুমার দিনে কোন নামাজ পড়বে? জোহর নামাজ পড়বে। কথা বলেন। কিন্তু মেরে মোহতারাম, পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহর হুকুম পড়তেই হবে, কিন্তু রসুলের তরিকা হলো পুরুষ মানুষ জামাতের সাথে নামাজ পড়বে, এটা হলো রসুলের তরিকা, এইটা হলো সুন্নাত। আল্লাহর হাবিব বলেন, আমার একটা সুন্নাতের এত দাম আমার আল্লাহ করে দিয়েছেন। বলে এক ওয়াক্ত নামাজ যদি জামাতের সাথে কেউ আদায় করে, আমার আল্লাহ রব্বুল আলামিন তার আমল নামায় দান করেন। কত কালকে বলেছিলাম কত? তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার, তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার, তিন লক্ষ না তিন কোটি, তিন কোটি পঁয়ত্রিশ লক্ষ চুয়ান্ন হাজার চারশো বত্রিশ নাকি? কথা বলেন কত?
তিন কোটি পঁয়ত্রিশ লক্ষ চুয়ান্ন হাজার চারশো বত্রিশ নেকি আল্লাহ তাআলা দান করবেন। এক ওয়াক্ত নামাজ যদি জামাতের সাথে পড়া হয় কত দান করবেন? তিন কোটি পঁয়ত্রিশ লক্ষ চুয়ান্ন হাজার চারশত বত্রিশ নেকি আল্লাহ তাআলা দান করবেন। সুবহানাল্লাহ, কালকে এসে কয়ে যান এই টাইমে কত নেকি? কি কারণে? একটা সুন্নাত আদায় করছি। সুন্নাতটা কি? সুন্নাতটা কি? কথা বলে না, সুন্নাতটা কি? জামাতের সাথে নামাজ পড়া, এটা সুন্নাত। একা পড়লেও নামাজ হয়ে যেত, কিন্তু জামাতের সাথে নামাজ আদায় করার জন্য এখন প্রশ্ন জাগতে পারে যে হুজুর এটা তো সুন্নাতের সাথে নামাজ পড়লাম, জামাতের সাথে নামাজ পড়লাম, তাহলে এক ওয়াক্ত নামাজের প্রতিদান কি? কথা কয় না। নামাজের পুরস্কার বলছেন আল্লাহ তাআলা। কি পুরস্কার? পাঁচটা পুরস্কার বলছেন। হজের যেমন পুরস্কার বলছেন আল হাজ্জুল মাবরুর লাইসা লাহুল জাযা ইল্লাল জান্নাহ। হজ্জে মাবরুর কি জিনিস? বলে হজ্জে মাবরুর যেটা কবুল হজ, আল্লাহ কবুল করেছে, এর বিনিময় একমাত্র আল্লাহ তাআলার জান্নাত। আরে সুবহানাল্লাহ কয় না মুসলমান? একবার সুবহানাল্লাহ কয় কি পেলেন? বলে একবার সুবহানাল্লাহ বলে কি পেলাম? হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের, হযরতে দাউদ আলাইহিস সালাম সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের পিতা দাউদ আলাইহিস সালাম পৃথিবীর মানচিত্রে সবথেকে কম বয়সে নবুয়ত পেয়েছিলেন। কত বছর বয়সে? তেরো বছর বয়সে নবুয়ত পেয়েছেন। কত বছর? তেরো বছর বয়সে নবুয়ত পাওয়ার পরে জিব্রাইল উনার কাছে আসছেন। উনি স্বপ্নের মধ্যে আল্লাহর কাছে চাইছেন, আল্লাহ বনি আদমের আমল মাপার জন্য আপনি মিজানের পাল্লা কিয়ামতের দিন কায়েম করবেন। আল্লাহ আমার মনের শখ। কার মনের শখ? একজন নবী দাউদ আলাইহিস সালাম, যেই নবীকে আল্লাহ তাআলা আসমানি বড় চার কিতাবের এক কিতাব দান করছেন। কি নাম কিতাবের? আরে কি পড়ছে এরা? জাবুর কিতাব। ওয়া আতাইনা দাউদা জাবুরা। আমার আল্লাহ বলেন, জগৎবাসী মানুষদের শুনে রাখো, আমি আমার পয়গম্বর দাউদকে জাবুর কিতাব দান করেছি। কি কিতাব? বড় কিতাব, জাবুর কিতাব দান করেছেন দাউদ আলাইহিস সালামকে। সেই দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তেরো বছরে যখন নবুয়ত প্রাপ্ত হয়েছেন, ওই সময় দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে কোশ্চিন করছে, প্রশ্ন করছেন, আল্লাহ মিজানের পাল্লাটা কত কত বড় হবে একটু আমি দেখতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন স্বপ্ন যুগে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখাইলেন সাত তবক আসমান, সাত তবক জমিন, পাট পাট না, ছাদ বিশিষ্ট সবগুলাকে সমান করে সমতল একটা ময়দান। এটা কত বড় হবে কেউ বলতে পারবে? কেউ বলতে পারবে না। এত বড় একটা ময়দান উনি দেখতে পারলেন আর বললেন, আল্লাহ তাআলা এইটা হলো মিজানের একটা পাল্লা। সুবহানাল্লাহ বললেন। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের আব্বা দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বপ্নের মধ্যেই কাঁদতে কাঁদতে বললেন, আল্লাহ এত বড় মিজানের পাল্লা নেকির দ্বারাই কেমনে ভরপুর হবে আল্লাহ, এত বড় নেকি তো আমার করার সমর্থন নাই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, পয়গম্বর দাউদ রে শুনে রাখ, আমি এমন একটা নবী পৃথিবীতে প্রেরণ করব, সেই নবীর এক একজন উম্মত একবার সুবহানাল্লাহ বলবে, এরকম মিজানের পাল্লা ভরপুর হয়ে যাবে নেকির দ্বারায়। এখন তো সুবহানাল্লাহ তাড়াতাড়ি বললেন, একবার সুবহানাল্লাহ বললে মিজানের একটা পাল্লা ভর্তি হয়ে যায়। কার আমলে? এই নবীর উম্মতের আমলে। সুবহানাল্লাহ বলেন না। পয়গম্বর দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম সঙ্গে সঙ্গে স্বপ্নের মধ্যেই আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, আল্লাহ নবী যদি না বানিয়ে আখিরি নবীর উম্মত বানাইতেন তাহলে তো ভালো ছিল। আল্লাহু আকবার বলেন। এখন বলেন, উম্মত হতে পেরে খুশি না বেজার? কিরকম খুশি? কিরকম খুশি বলেন? খুশির শেষ আছে না? মেরে মোহতারাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দাউদ রে শুধু তাই নয়, শুধু তাই নয়, আমার যে ইসমে আজম আছে, আমার যে নামগুলো আছে, এই নামের এক একটা নামের এক একটা ফজিলত আছে। বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, বুখারী শরীফের শেষ হাদিস। বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আখেরি নবীর উম্মত বানিয়েছেন। বলেন খুশি না বেজার? এই জন্য মেরে মহতারাম, শুধু খুশি নয়, শুধু খুশি নয়, যার উপরে খুশি হতে পারে না। মেরে মহতারাম, আমাদের যে নবী দিয়েছেন, আমরা কোন নবী পেয়েছি? আমরা পেয়েছি আখেরি নবী রহমাতুল্লিল আলামিন। যেই নবীর উম্মত, কথা বলেন না, যেই নবীর উম্মত শাফিউল মুজনিবিন নবী পেয়েছেন, নবী সুপারিশ করে করে বেহেশতে নেবেন। সুবহানাল্লাহ।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, আল্লাহ, হাসরের ময়দান তো কায়েম হয়ে যাবে, সব কিছু তো আমাকে জানায় দিলেন, আমি সুপারিশ করার পরে সর্বপ্রথম নবী রাসূলদের সুপারিশের জান্নাতের ব্যবস্থা হয়ে যাবে, এরপরে আমার সুপারিশে সর্বপ্রথম আখেরি নবীর উম্মত তারা বেহেশতের পারমিশন পাবে, এরপরে অন্য নবীর উম্মতরা পাবে। আল্লাহ পার্সেন্টেজ বলে দেন। আদম সুফিউল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, আল্লাহ আমার যে উম্মত আছে, আমার উম্মতরা শতকরা বা হাজারে কতজন বেহেশতে যাবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন নিরানব্বই, নয়শত নিরানব্বই জন জাহান্নামী হবে, একজন জান্নাতি। আল্লাহ আকবার। কতজন? নয়শত নিরানব্বই, মানে এক হাজারে একজন হবে জান্নাতি আর নয়শত নিরানব্বই হবে কি জাহান্নামী। আপনি আপনার উম্মতদেরকে বাছাই করে নেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে জাহান্নামে রেখে জান্নাতে যাবেন না। শাফিউল মুজনিবিন হাসরের ময়দানে দাঁড়ানো থাকবে, একবার মিজানের পাল্লায়, একবার পুলসিরাতের পাল্লায়, একবার একজন উম্মতকে নিয়ে জাহান্নামের দিকে হাঁকাইতেছেন ফেরেশতা, আবার সেই দিকে দৌড়াইতে থাকবে, গোলাকাটা মুরগির মতো ছটপট ছটপট করতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি পেরেশান হবেন না, আপনার সুপারিশের দ্বারাই তো সবকিছু করা হয়েছে। বলে না না, আমার একজন উম্মতকে আমি জাহান্নামে যেতে দিব না, যিনি কালেমা তৈয়বা পড়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার ইমানি কালিমা ইমানের সাথে যদি পড়ে থাকে, তাকেও আমি সুপারিশ করে বেহেশত নিব। সুবহানাল্লাহ। সেই নবীর উম্মত হয়ে যদি গুনাহ নিয়ে হাসরের ময়দানে উঠতে হয়, এর থেকে আর পড়া কপাল হইতে পারে না। বন্ধুগণ, আলোচনা আমি শেষ করে দিতেছি, তার আগে একটা কথা। আমরা কোন নবীর উম্মত বলেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, প্রশ্নটা আপনারা ধরতে পারেন নাই। আদম আলাইহিস সালামকে বলে দিলেন, আপনার উম্মতকে আপনি বেহেশতে নিবেন এক হাজারে একজন। কথা বলেন, আমাদের নবীর কি হিসাব? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ আমার উম্মত তো অনেক হবে, অনেক হবে, আমি আমার উম্মতদেরকে বেহেশতে কেমনে নিব? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, দোস্ত রে, আপনার উম্মতদেরকে আপনি বেহেশত নিবেন। ওই যে বলতেছিলাম সুন্নাতের দাম বেশি, বেশি না কম? বেশি না কম? এই যে জুমার নামাজ, যে কোনো নামাজ জামাতের সাথে পড়লেই তিন কোটি পঁয়ত্রিশ লক্ষ চুয়ান্ন হাজার চারশো বত্রিশ নেকি। একটা নেকির দাম কত? বলে একটা নেকি সম পরিমাণ ছয় কিলোমিটার আয়তনে যেই পাহাড়টা উহুদ পাহাড়, মদিনাতুল মুনাওয়ারা, রসুল মেম্বারের মধ্যে বসলেই সামনের দিকে যেই পাহাড়টা অবস্থিত, এই পাহাড়টা পুরাটা স্বর্ণের, এই একটা পাহাড় পরিমাণ স্বর্ণের একটা একটা স্তূপ, এটা হলো আখেরাতের মুদ্রার একটা টাকা, আখেরাতের টাকার এরকম টাকার এরকম উহুদ পাহাড় তিন কোটি পঁয়ত্রিশ লক্ষ চুয়ান্ন হাজার চারশো বত্রিশটা হলে যতগুলো হয় ততগুলো হবে আমার আপনার একদিনের এক ওয়াক্তের নামাজ জামাতের সাথে পড়লে এতগুলা পাওয়া যায়। বন্ধুগণ, আরো সুন্নাত আছে না নাই? এটা জামাতের সুন্নাত শুনলেন, অজুর মধ্যে সুন্নাত আছে না নাই? অজুর মধ্যে সুন্নাত আছে না নাই? সুন্নাত তরিকায় মিসওয়াক করে অজু করতে হয়, কথা বলে না। তারপরে অজুতে চার ফরজ, তারপরে ফরজের সাথে সাথে সুন্নাত আছে না নাই? কথা কয় না। এইগুলা সুন্নাত পুরা করলেও এরকম নেকি আল্লাহ তাআলা দিয়ে দেন। আল্লাহর হাবিবকে আল্লাহ রাব্বুল আলামিন সান্ত্বনা দিয়ে বললেন, বন্ধুরে এবার শোনো, তোমার উম্মতকে যে তুমি বেহেশতে নিবা কি দেখে নিবা? আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তো আমি পারমিশন দিয়ে দিলাম, আপনি এক হাজারে একজন বেহেশত নিয়ে নেন। অন্য নবীদেরকে আমি পার্সেন্টেজ বলে দিয়েছি, কিন্তু দোস্তরে আপনার উম্মতের কোনো পার্সেন্টেজ নাই। আল্লাহু আকবার। বলে আল্লাহ আমি চিনবো কেমনে এটা আমার উম্মত? বলে আপনার চিনার উপায় একটাই, এক লক্ষ নয় এক কোটি ঘোড়ার মধ্যে একটা ঘোড়া, সব ঘোড়া কালো বা হরেক রকম রঙের, একটার সাথে একটা মিশে যায়, কিন্তু সব ঘোড়াগুলা একদিক করে বাঁধা আছে। একটা ঘোড়ার মধ্যে কপালের মধ্যে চিতা আছে। কপাল চিতা থাকে না? গরু, ছাগল, ভেড়া, মহিষ থাকে কি থাকে না? বলে কপালের মধ্যে যদি একটা টিকা থাকে সাদা, লাখো কোটি ঘোড়ার মধ্যে সামনের দিক দিয়ে চলতে থাকলে এক সময় বেরিয়ে পড়বে, সেই ঘোড়াটা পাওয়া যাবে কি যাবে না? কথা বলে না, পাওয়া যাবে কি যাবে না? বলে যাবে, পাওয়া যাবে। বলে রসুল আল্লাহ, হাবিব আল্লাহ, আপনার উম্মতের যারা আমাকে সেজদা দিয়েছে, কথা বলেন কাকে সেজদা দিই আমরা? কাকে সেজদা দিই আমরা? বাজাহের সেজদা হে গা হাসবার জমি বুদ, বাবা তেন মসজিদ আশআর সে বড়ি বুদ। বাজাহের সেজদা হে গা হাসবার জমি বুদ, বাবা তেন মসজিদ আশআর সে বড়ি বুদ। আল্লাহু আকবার।
আমরা পৃথিবীর মানচিত্রে যদিও আমরা মসজিদের মধ্যে সেজদা দিতেছি, বাড়ির মধ্যে সেজদা দিতেছি, নামাজ পড়তেছি, যেখানে সেজদা দিই সেখানে কথা বলেন ঠিক কিনা? বলে দুনিয়ার মানব জাতি, জিন জাতি যদিও সেজদা দেয় জমিনের মধ্যে, কিন্তু আসল সেজদাটা দেয় আল্লাহ তাআলার আরশের মধ্যে। সুবহানাল্লাহ। আমার আরশের মধ্যে, আমার জমিনের মধ্যে যারা সেজদা দিবে, অনেকেই সেজদা করতে করতে এমন একটা পর্যায়ে চলে আসবে কপালের মধ্যে ঘাটি পড়ে যায়। কথা বলেন পড়ে কি পড়ে না? আত্মায়াতুস সুরতে যখন আমরা বসে অনেক টাইম বসে থাকি নামাজের জন্য, পায়ের মধ্যে ঘাটি পড়ে কি পড়ে না? সেজদায় যাওয়ার সময় হাত জমিনের মধ্যে রাখি কি রাখি না? কথা কয় না। হাঁটুটা জমিনের মধ্যে রাখা হয় কি হয় না? যেই জায়গাগুলা সেজদার মধ্যে ব্যবহার হয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন সেই জায়গাগুলো ওই রকম পূর্ণিমার চাঁদের মতো চকচক করে ঝলসিতে থাকবে। আল্লাহু আকবার। দোস্তরে, ওইগুলাকে আপনি সুপারিশ করে করে বেহেশতে নিবেন। আরো উপায় উপকরণ বলে দিলাম। অজুর ফরজ আছে, অজুর মধ্যে যেই অঙ্গগুলা ধোয়া হয়, দুনো হাতের কনুই সহ সমস্ত মুখমণ্ডল ধৌত করা, দুনো পায়ের টাকনু সহ ধৌত করা, এইগুলা সব মিলে এরকম চকচক চকচক করতে থাকবে। হাসরের মধ্যে ময়দানে হাজার হাজার কোটি মানুষের মধ্যে এই রকম কোয়ালিটির মানুষ থাকলে বের করা যাবে কিনা? কথা বলেন, যাবে কিনা? আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবুল্লাহ ক্ষান্ত হলেন, ক্ষান্ত হলেন। আল্লাহ রাব্বুল আলামিন যারা ঈমানি কালিমা পড়ে নামাজ পড়েছেন, আপনার হুকুম মেনেছেন, আমার তরি আমার তরিকা আমি রসুলের সুন্নাত অনুযায়ী, তাদেরকে সুপারিশ করে করে বেহেশতে নিয়ে যাব। বলেন সুবহানাল্লাহ। তাহলে এবার বলেন আমাদের কি হালাত? আজকে জুমার দিনে যেই জায়গায় মসজিদটা অবস্থান করছে, আমার মাদ্রাসার ছাত্রগুলা বাদ দিলে, আর এই যে এই বিল্ডিং এ যারা ভাড়া আছে, পুলিশ প্রশাসন যারা আছে আশেপাশের, এগুলা বাদ দিলে প্রতিবেশী কয়জন আসছি মসজিদে বলেন তো? এই কয়জন লিয়া মসজিদে জুমার নামাজ পড়া যায়? শুধু এখানকার হালাতই বলতেছি না, শুধু জুমার নামাজই ফরজ না, আজকের ফজর নামাজটাও ফরজ ছিল, কথা কয় না। এরপরে যে আসর নামাজ আসবে সেটাও ফরজ কি ফরজ না? তাহলে ফরজ নামাজগুলা এইভাবে যদি আমরা শেষ করে দেই, হাদিস শরীফের মধ্যে আসছে, এটা তো ফজিলত শুনলেন, কিন্তু আমি শেষ করে দিছি আলোচনা, এটা তো ফজিলত শুনলেন, কিন্তু গতি শুনলেন, এটা এরকম লাভ, কিন্তু ক্ষতির কথাটা শুনবেন না? কথা কয় না, ক্ষতির কথাটা শুনবেন না? হাদিস শরীফের মধ্যে আছে, মান তারাকা সালাতাম মুতাআম্মিদান ফাকাদ কাফার, যেই ব্যক্তি ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিল, কিভাবে? ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিল, তার কি গতি হবে? মান তারাকা সালাতাম মুতাআম্মিদান ফাকাদ কাফার, সেই ব্যক্তি কাফের হয়ে গেল। সমস্ত আইম্মায় যত ইমাম আছে সব ইমামের মতামত, এক ওয়াক্ত নামাজ ইচ্ছাকৃতভাবে যদি ছেড়ে দেয় ওই ব্যক্তি মুসলমান থাকে না, কাফের হয়ে যায়, নাউজুবিল্লাহ। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন, ফাকাত কাফার শব্দ অর্থ সে কুফরি করলো, সে অন্যায়ে লিপ্ত হলো। সে কি হলো? অন্যায়ে লিপ্ত হলো। বলেন, আমাদের যাদের উপরে নামাজ ফরজ হয়েছে তারা একটু দিলে হাত দিয়ে বলেন তো, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে নাই আসতে পারলেন, যেখানে থাকেন সেখান থেকে কি নামাজটা হয়? কথা বলে না, হয়? হয় না। সবার আওয়াজ আসতেছে না, কেন হয় না? যেই আল্লাহ তাবারক ওয়া তাআলা, আমি তাফসিরের দিকে ফিরে গেলাম, ছেড়ে দেওয়ার টাইম হয়ে গেছে, ভাই আসতে দেরি করলেন তাই ছেড়ে দিতে একটু দেরি করলাম। তাহলে আজকের তাফসিরের বিশেষ কথাটা আমি বলে দিতেছি কি, যে আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন, ইদা সামাউন ফাতারাত, আসমান যখন টুকরা টুকরা হয়ে পড়বে, ওয়াইজাল কাওয়াকিবুন তাসারাত, এবং তারকারাজিগুলা সবগুলা ফেটে ফেটে পড়বে, ওয়াইজাল বিহারু ফুজ্জিরাত, সাগর মহাসাগরের মধ্যে যা কিছু আছে সবকিছু উতলে উঠবে, ওয়াইজাল কুবুর বুসিরাত, আমাদের যে কবরের মধ্যে দাফন করে আসা রেখেছিলেন সেই কবরও উতলিয়ে দিবে, কবরের মধ্যে যা ছিল সব বের করে দিবে। কোন সময়? ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের সিংগায় ফু পড়ার সাথে সাথে। তাহলে বুঝতে হবে ইসরাফিল আলাইহিস সালামের মুখের একটা ফু, তাহলে মুখটা কত বড়, আর যেই মুখের মধ্যে একটা শিঙা বলা হয়েছে বাঁশি রাখছে, সেই বাঁশিটা কত বড়। বাঁশিটা যত বড়ই হোক, মুখটা যত বড়ই হোক, ফুয়ের দ্বারায় পৃথিবী উলট পালট হয়ে যাবে, চন্দ্র সূর্য সব ফেটে নষ্ট হয়ে যাবে, সাগর উত্তোলিত হয়ে উঠবে, কবরের মধ্যে যা ছিল কবর সব বের করে দিবে। বলে এগুলো কার হুকুমে? এগুলো আল্লাহর হুকুমে। কার হুকুমে বলেন? আল্লাহর হুকুমে। এবার আসেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা এতগুলো কথা বলার পরে তারপরে বলতেছেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম।
ইয়া আইয়ুহাল ইনসান, হে মানব জাতি, জিন বলে নাই, কাকে বলছে? হে মানব জাতি, মা গররাকা বিরব্বিকাল কারীম, কোন জিনিস তোমাকে রব্বে কারিম থেকে দূরে সরায় রাখলো? আজকে দুই জুমা গেল কিন্তু আয়াতের তাফসীর শেষ করতে পারলাম না। আগামী জুমায়ও এই আয়াতের ব্যাখ্যার তাফসীর হবে যে আমাদেরকে কোন জিনিস আল্লাহর থেকে দূরে সরায় রাখছে। কোন জিনিস বলেন তো? দুটা জিনিস আমাদেরকে দূরে সরায় রাখছে। কয়টা জিনিস? একটা হলো দুনিয়া আর একটা হলো শয়তান। কয়টা জিনিস? এটা হলো আগামী জুমার সাবজেক্ট। দুনিয়া, এই এই মিশে দুনিয়ার মায়ে জালে পড়িয়া মরণেরই কথা গেছো ভুলিয়া, যেদিন আজরাইলে সে মারবে থাবা, রক্ষা পাবে না জাননি বেকারিয়া। কথা বলেন ঠিক কিনা?